আপনি কি জানেন কোন ফল খেলে লিভার ভালো থাকে? কি খেলে নাক ডাকা বন্ধ হয়? ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? বন্ধুরা, এই রকম মজাদার প্রশ্নের উত্তর আপনি যদি না জেনে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। টমেটোর সস খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন ফুসফুস, কিডনি, লিভার নাকি সবগুলোই? সঠিক উত্তর হবে কিডনি। কি খেলে নাক ডাকা বন্ধ হয়? অপশন রসুন, আদা, মরিচ নাকি পেঁয়াজ? সঠিক উত্তর হবে রসুন। কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলিয়ে যায়? অপশন কলা, আদা, কাঁচা হলুদ নাকি টমেটো? সঠিক উত্তর হবে টমেটো। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বুদ্ধিমান হয়? A group, B group, C group নাকি এ বি গ্রুপ? সঠিক উত্তর হবে বি গ্রুপ। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশন লবঙ্গ, লেবুর রস, জিরা নাকি তেজপাতা? সঠিক উত্তর হবে লেবুর রস। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? অপশন জন্ডিস, ডায়াবেটিস, কিডনিতে পাথর নাকি সবগুলো? সঠিক উত্তর হবে কিডনিতে পাথর। কোন ফল খেলে লিভার ভালো থাকে? অপশন আনারস, বেদানা, পেঁপে নাকি কমলা? সঠিক উত্তর হবে পেঁপে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালে কোন ফল খেলে শরীর সুস্থ থাকে? অপশন কলা, কমলা, আঙুর নাকি আম?
সঠিক উত্তর হবে আঙুর। কি খেলে হাই প্রেশার কমে যায়? অপশন বাদাম, কিশমিশ, লেবু নাকি লবঙ্গ? সঠিক উত্তর হবে কিশমিশ। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে? অপশন আদা, লবঙ্গ, হলুদ নাকি দুধ? সঠিক উত্তর হবে আদা। কোন ফলের রস বিচ্ছুর বিষকে নষ্ট করে? অপশন আপেল, আঙুর, তেঁতুল নাকি কমলা? সঠিক উত্তর হবে তেঁতুল। খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? হৃদরোগ ভালো হয়, মাথা ব্যথা, পায়ে শক্তি বাড়ে নাকি কিডনিতে সমস্যা? সঠিক উত্তর হবে পায়ে শক্তি বাড়ে। কোন ফল খেলে মানসিক চাপ কমে? অপশন কলা, সবেদা, ডালিম নাকি কমলা? প্রশ্নটা তোমাদের জন্য রেখে গেলাম, উত্তরটি কী হবে অবশ্যই কমেন্ট করে জানাও।